বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ পবিত্র শুক্রবার। আমি আজ আপনাদের মাঝে বর্ণনা করব মধ্যপ্রাচ্যের দেশে শুক্রবার দিনটি কিভাবে পালন করা হয়, অর্থাৎ শুক্রবার সেখানকার মানুষজন কিভাবে ইবাদত করে। আল্লাহর রহমতে সবাই চেষ্টা করে ফজরের নামাজটা জামাতে পড়ার জন্য। নামাজ শেষে তারা তাদের ব্যক্তিগত কাজকর্ম করে, তার মধ্যে কোরআন তেলাওয়াত করে, SurahAlKahf পাঠ করে। আপনারা জানেন যে SurahAlKahf শুক্রবারে পাঠ করলে তার একটা আলাদা ফজিলত আছে। এখানে দশ আয়াতের কথা বলা আছে। কোনো কোনো বর্ণনায় বলা আছে প্রথম দশ আয়াত, অন্য বর্ণনায় আছে যে কোনো দশ আয়াত, আবার কোনো বর্ণনায় দেওয়া আছে শেষের দশ আয়াত। আপনারা এগুলো একটু হাদিসটা ভালো করে দেখে নেবেন। বাট আমি মাশাআল্লাহ পবিত্র শুক্রবার জুম্মার দিন সূরা কাহাফের দশ আয়াত পড়ার চেষ্টা করি। আপনারাও এটা পড়বেন, এর একটা বিশাল ফজিলত আছে। ইংরেজি বা বাংলা তারিখগুলো চেঞ্জ হয় রাতের বারোটায়, আর আরবি মাসের যে তারিখটা এটা চেঞ্জ হয় মাগরিবের ওয়াক্তর সাথে সাথে, অর্থাৎ যখন সূর্য ডুবে যায় পরবর্তী দিন শুরু হয়। যেহেতু শুক্রবার SurahAlKahf পড়তে হবে, অর্থাৎ বৃহস্পতিবার মাগরিবের নামাজের পর থেকে শুরু করে শুক্রবার মাগরিবের নামাজের আগ পর্যন্ত এই মুহূর্তটার মধ্যেই আপনি SurahAlKahf পাঠ করলেই আপনার জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ। তো আমরা এখানে সূরা কাহাফের কথাটা বললাম। অনেকেই মসজিদে গিয়ে কোরআন তেলাওয়াত করে, সেখানেও SurahAlKahf পড়ে। তা আরেকটা জিনিস বলি যে আমাদের দেশে যেরকম আমরা আজানের জন্য অপেক্ষা করি, অথবা ছোট আজান কখন হবে সেটার জন্য অপেক্ষা করি, অথবা Khutbah কখন হবে বা জামাত কয়টায় এই অপেক্ষা করি। আমি এখানে যতদিন ছিলাম আমি কখনোই দেখিনি যে কেউ আজানের জন্য অপেক্ষা করে। সবাই জানে আজান কোন সময় হবে, এবং যেহেতু শুক্রবার নামাজের ক্ষেত্রে অনেকগুলো ফজিলত বলা আছে, মানুষ চেষ্টা করে যে শুক্রবার সবার আগে আগে যেন নামাজে যায়। তো একটা হাদিসে বর্ণনায় আছে এরকম যে যারা যে সবার আগে মসজিদে গেল সে যেন উট কোরবানির সওয়াব পেল, তারপর গরু কোরবানির সওয়াব পেল, মানে সর্বশেষে হলো মুরগি বা মুরগির ডিমের সওয়াব পেল। এটা আপনারা একটু দেখে নিয়েন। তা আমি একই ব্যক্তি যদি পরে নামাজে গিয়ে কোনো সওয়াব না পাই, আগে গিয়ে যদি একটি উট কোরবানির সওয়াব পাই, অবশ্যই আমার এই সুযোগটা আমার হাতছাড়া করা উচিত হবে না। কিন্তু ব্যস্ততার কারণে এই কর্মময় জীবনে দেখা যায় যে আগে যাওয়ার কোনো সুযোগ হয় না, কিন্তু আপনি গিয়ে দেখবেন কেউ না কেউ আগে চলে গেছে। তা আমরা আরব দেশে যেটা দেখছি যে সমস্ত লোক উজু করে প্রথমে মসজিদে গিয়েই দুই রাকাত সুন্নত নামাজ আদায় করেন। আমাদের দেশে এখনো এই জিনিসটা খুব একটা প্রচলন হয়নি, মানে মসজিদে ঢুকতে গিয়েই তারা দুই রাকাত নামাজ আদায় করে। কখন দুই রাকাত নামাজ আদায় করে না? যখন তিনি দেখলেন যে এখন হলো ফরজ নামাজে জামাত শুরু হবে আর আমি নামাজ পড়তে গেলে আমি দুই রাকাত নামাজ শেষ করে ফরজ পাবো না, তখন তেনারা দাঁড়িয়ে থাকেন। এখানে একটা হাদিস আছে যে তোমরা মসজিদে ঢুকে দুই রাকাত নামাজ না পড়া পর্যন্ত বসো না। তো এখানে আমাদের দেশে আসলে সবগুলো হাদিস সঠিকভাবে আসে না, কেন আসে না মহান রব্বুল আলামিন জানেন। তা আমি দেখছি যে কুয়েতে এই হাদিসটা সবাই ফলো করে। আরও একটা ঘটনা বলি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক শুক্রবারে খুতবা দিচ্ছিলেন, একজন সাহাবা সরাসরি গিয়ে বসে তার খুতবা শুনতেছিলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে খুতবা বন্ধ করছেন এবং ওনার নাম ধরে ডেকে বলছেন, তুমি কি দুই রাকাত নামাজ পড়ছো? উনি বলছেন, না, আমি দুই রাকাত নামাজ পড়িনি। তুমি এখন দুই রাকাত নামাজ পড়ো, তারপর খুতবা শোনো। এটা আপনারা একটু হাদিসের বইগুলো ঘাটলেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি আশা করি এই হাদিসটা ভুল নয়। শুক্রবার মসজিদে ঢুকেই আরেকটা প্রতিযোগিতা শুরু হয় যে কে প্রথম কাতারে নামাজের জন্য বসবে। প্রথম কাতারে নামাজের জন্য যে হাদিসটি আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যদি কেউ জানতা যে প্রথম কাতারে নামাজের ফজিলত কি, তাহলে হামাগুড়ি দিয়ে প্রথম কাতারে বসতা। এই হাদিসের মধ্যে প্রথম কাতারে বসতে গিয়ে সে কি মাঝ থেকে বসবে, না ডানে বসবে, না বামে বসবে? কাইন্ডলি ভাইয়েরা, আপনারা আপনাদের এলাকায় আপনাদের আত্মীয় স্বজন যারা ইসলাম নিয়ে গবেষণা করে তাদের কাছে একটু শুনবেন যে প্রথম কাতারের ফজিলতটা কি আর কোথায় বসতে হবে। তা তারপরেও আমি একটু বলি, আমরা যেটা করতাম প্রথম কাতারে সর্বডানে গিয়ে বসতাম, যে ব্যক্তি আগে যাবে। ইনশাল্লাহ এর মধ্যে একটা ফজিলত আছে। ধরেন যে একজন ব্যক্তি সবার আগে গেল, যাওয়ার পর সে প্রথম কাতারে ডান পাশে বসলো, বসার পর বিশ্বাস করেন নামাজ শুরু না হওয়া পর্যন্ত সে কারোর সাথে কোনো কথা বলতো না। শুধু সে না, কেউ কাউকে এরকমও বলতো না যে ফ্যানটা দাও, এসিটার লাইন দাও, সবাই চুপচাপ নিরাপত্তা পালন করতো। এ সংক্রান্ত হাদিস আছে, আপনারা হাদিসগুলো ভালো করে পড়লে জানতে পারবেন যে শুক্রবারের দিন মসজিদে ঢুকে কথা বলার কোনো নিয়ম আছে কিনা। তারপর যেটা হয়, প্রত্যেকটা লোক দুই রাকাত দুই রাকাত করে নামাজ পড়া শুরু করে। কেউ দশ রাকাত, কেউ বিশ রাকাত, কেউ তিরিশ রাকাত, কেউ শুধুমাত্র দুই রাকাত নামাজ পড়ে, এছাড়া আর কোনো নামাজ পড়ে না। তো আমি আরবি কিছুটা ভাষা জানি, আমরা বলি কাবল জুম্মা। কাবল হলো আগে, জুম্মা হলো জুম্মার নামাজের আগে। আমাদের দেশে একটি নিয়ম প্রচলিত আছে যে চার রাকাত কাবলা জুম্মা নামাজ পড়ি। তা আমার আসলে এই সংক্রান্ত বক্তৃতা দেওয়ার মতো কোনো জ্ঞান নাই, আমি একটু বলবো না। আমার আজকের বিষয় যে আমরা কুয়েতে কিভাবে নামাজ পড়ছি। তো সেখানে আমি দেখছি যে একটা ব্যক্তি দুই রাকাত নামাজ পড়তেন, নামাজ পড়ার পর তার যদি আরও নামাজ পড়ার ইচ্ছা হতো সে দুই রাকাত দুই রাকাত করে নামাজ পড়তে থাকতো। তারপর প্রথমে বলছিলাম যে SurahAlKahf পাঠ করে, তারা কোরআন শরীফ খুলে SurahAlKahf পাঠ করতেন। SurahAlKahf পাঠ করার পরও যদি সময় থাকতো অন্যান্য সূরা পাঠ করতেন। বিশেষ করে শুক্রবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ যে যত বেশি পাঠ করবে আল্লাহর রহমতে তার উপর তত রহমত বর্ষিত হতে থাকবে। এগুলো আপনি আমার কথা, আমি যেহেতু ইসলামী লাইনে পড়াশোনা করিনি, হয়তোবা আমার কথা আপনার বিশ্বাস হবে না বা আমি এই মুহূর্তে রেফারেন্স দিতে পারতেছি না।
আপনারা একটু কাইন্ডলি হাদিসের বইগুলো দেখবেন, আমার কথা ঠিক আছে ইনশাল্লাহ, আমি কোনো ভুল ব্যাখ্যা দিচ্ছি না, বা এর জন্য যদি কোনো ভুল ব্যাখ্যা দেই তাহলে অবশ্যই আমার পাপ হবে, আমি জেনে শুনে কেন পাপ করব। আমি আবার বলছি, আমি বলছিলাম যে কুয়েতে আমরা কিভাবে জুম্মার দিন নামাজ আদায় করতাম। তারপরে দ্বিতীয় আজান, মানে যেটা আমরা Khutbah শুরু হওয়ার যে আগে যে আজানটা দেয়, অঞ্চল ভেদে কোথাও কোথাও বলে যে ছোট আজান, এই আজান দেওয়ার জাস্ট দশ সেকেন্ড আগে ইমাম সাহেব আসতেন, আসার পর মেম্বারের সামনে দাঁড়িয়ে উপস্থিত সকল মুসল্লিকে সালাম দিতেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এভাবে সালাম দিতেন। আমরা ওনার সালামের উত্তর নিতাম। তারপর উনি মেম্বারে বসতেন, মেম্বারে বসার পর যিনি মুয়াজ্জিন থাকতেন তিনি সজোরে অর্থাৎ মাইকে আবার পুনরায় আজান দিতেন। আজান দেওয়া শেষ, উনি Khutbah পাঠ করতেন। আপনারা হয়তো সবাই অবগত আছেন, খুতবার মোট চারটি অংশ দুইটি পর্বে সম্পূর্ণ হয়। প্রথম পর্ব শেষ করে হয়তো দশ, পনেরো বা পাঁচ সেকেন্ডের জন্য অপেক্ষা করে এবং দ্বিতীয় পর্ব আবার শুরু করে। আমি এখন বলবো খুতবার মধ্যে কি ধরনের বিষয় থাকা জরুরি। তা আপনারা হয়তো জেনে থাকবেন খুতবার অর্থ হলো বক্তৃতা। খুতবায় সাধারণত চারটি বিষয় প্রকাশ করা হয়। প্রথমে মহান রব্বুল আলামিনের প্রশংসা দিয়ে শুরু করেন, তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করেন, তারপর সমসাময়িক বিষয় আলোচনা করেন এবং আলোচনার এক পর্যায়ে গিয়ে তিনি প্রথম পাঠ শেষ করেন এবং ইমাম সাহেব তার মেম্বারে বসেন। একটা জিনিস বলা অত্যন্ত জরুরি, দুই খুতবার মধ্যবর্তী দোয়া করলে দোয়া কবুল হয়। আমরা ওখানে সব সময় দেখেছি যে মানুষ যখন এই প্রথম Khutbah শেষ হয় তারা অধীর আগ্রহে বসে থাকে যে এই সময়টা আমরা কখন পাবো, এবং এই সময়টা খুব সংক্ষিপ্ত হয়ে থাকে, পাঁচ, দশ বা সাত থেকে আট সেকেন্ডের মধ্যে। ইমাম সাহেব দাঁড়িয়ে উঠে আবার মহান রব্বুল আলামিনের প্রশংসা করেন, তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আবার দরুদ পেশ করেন। এরপর সমসাময়িক বিষয় যতটুকু উনি সম্পূর্ণ করেছেন তারপরের বাকি অংশটি সম্পূর্ণ করেন। কি অংশটি সম্পূর্ণ করার পর তিনি একটি দোয়ার আয়োজন করেন। দোয়াটা আমাদের দেশেও হয়, কিন্তু আমরা হয়তোবা বুঝতে পারি না। উনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে তার বংশধর মা ফাতেমা, তার নাতি ইমাম হাসান, ইমাম হোসাইন, যতগুলো সাহাবা ছিলেন সবার জন্য দোয়া করেন। এবং আমাদের এই পৃথিবীতে যত মুসলমান জাতি আছে, মুসলমান দেশ আছে, তাদের জন্য দোয়া করেন। বর্তমান সব জায়গায় এই দোয়াটা বেশি চলে, ফিলিস্তিনি, গাজার মুসলমানের উপর রহমত বর্ষণ করেন। তাই এই দোয়া করতে গেলে আপনাকে যে জিনিসটা করতে হবে, ধরেন ওনারা যখন দোয়া করবে আপনাকে দোয়া শেষে আমিন বলতে হবে। মানে আমরা যদি কেউ কাউকে জিজ্ঞেস করি ভাই দোয়া করিস, আজা দোয়া করবো নি, এটা কোনো কথা না ভাই। দোয়া যদি কেউ কাউকে বলে যে দোয়া করিস, হ্যাঁ মহান রব্বুল আলামিন তোমার মনের আশা পূরণ করে দিক, দিয়ে আমিন বলতে হবে। এগুলো আসলে আমি রেফারেন্স দিয়ে এইভাবে বলতে পারতেছি না, আমার ইসলামিক সার্টিফিকেট নাই, বাট আমি বাস্তবে যেগুলো দেখছি সেগুলো আপনাদের সামনে শেয়ার করতেছি। তবে আরেকটা ট্রিক্স আমি আপনাদেরকে শিখিয়ে দেই। যখন ইমাম সাহেব বলবেন আল্লাহুম্মা, আল্লাহুম্মা মানে হে আল্লাহ, তারপর মনে করবেন যে উনি আল্লাহর কাছে কোনো কিছু চাচ্ছেন। মনে করেন বলতেছেন আল্লাহুম্মা গফিরলি আব্বাস, মানে হে আল্লাহ আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ক্ষমা করে দিন। আপনাদের উচিত সবাই আমিন বলা। সেটা আপনি জোরে বলেন, আস্তে বলেন, আর মনে মনে বলেন, এটা আপনার ব্যাপার। সর্বশেষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পেশ করে Khutbah শেষ করেন। আর Khutbah শেষ করেই একামত দেন, একামত দিলেই নামাজ শুরু হয়। এক এক ইমাম এক এক ভাবে পড়ে, তবে আমি বেশিরভাগ দেখছি যে সূরা আল আলাটা পাঠ করতে। যখন নামাজ শেষ হয়ে যায়, বিশ্বাস করেন কেউ দুই হাত তুলে মোনাজাত করে না, কারণ Khutbah র মধ্যেই মোনাজাত শেষ হয়েছে। আমি এটা নিয়ে বিতর্কিত হতে চাচ্ছি না, আমি বেশি জানি এ ধরনের কিছু বলতেছি না, আমি যেটা দেখছি আমি সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। নামাজ শেষ হওয়ার পর মানুষজন যার যার বাসায় চলে যায়। আমরা যেটা দেখি যে আমাদের দেশেও আছে, ফরজ নামাজ হওয়ার সাথে সাথেই লোক চলে যায়। আমরা অবশ্য মন্তব্য করে ফেলি যে এই লোকটা আসলো সবার পরে আবার সবার আগে বের হলো, এরকম মন্তব্য করা ঠিক না। আর জুম্মা নামাজের পরে যে নামাজটা পড়া হয় এটা বাদ জুম্মা, বাদল জুম্মা, মানে হলো জুম্মার পরের নামাজ। যদি কেউ জুম্মার নামাজের পর সুন্নত নামাজ মসজিদে আদায় করে তাহলে সে চার রাকাত নামাজ পড়ে। আর যদি সে মসজিদে আদায় না করে, নিজ বাসায় বা গৃহে আদায় করে, তাহলে তার দুই রাকাত নামাজ পড়লেই হয়ে যায়। আপনারা কাইন্ডলি এই রেফারেন্সগুলো হাদিস বই থেকে জেনে নেবেন এবং আপনাদের কাছে যেটা সহি মনে হয় সেটা পালন করবেন। জুম্মার নামাজ শেষে সবাই যার যার বাসায় চলে যায়, খাওয়া দাওয়া করে। খাওয়া দাওয়ার পর আরেকটা বিশেষ ক্ষণের জন্য অপেক্ষা করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জুম্মার দিন আসর থেকে মাগরিব দোয়া কবুলের জন্য শ্রেষ্ঠ সময়। তাই প্রত্যেকটি লোক অপেক্ষা করে কখন আসর ওয়াক্ত শুরু হবে। আসরের ওয়াক্ত শুরু হওয়ার আগে আগেই মসজিদে চলে আসে এবং আসরের নামাজ জামাতে আদায় করে। তারপর সেই ক্ষণের জন্য অপেক্ষা করে যে যার যার মতো মহান রব্বুল আলামিনের কাছে হাত তুলে চোখের পানি ফেলে সেজদায় গিয়ে দোয়া করে। এই সমস্ত জিনিস আমাদের দেশে কেন আসতেছে না আমি জানি না, কোথায় ভুল এটাও আমি জানি না। এগুলো সত্য ভাই, আমি আল্লাহর রহমতে সৌদিতেও দেখছি যে এই জিনিসটা হয়, কিন্তু বাংলাদেশে এটা কেন হচ্ছে না, কেন মানুষ ধর্ম প্রচারের উদ্দেশ্যে কোনটা ভালো জিনিস সেটা প্রকাশ করতেছে না, এটা আমি জানি না। তবে আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, শুক্রবারের দিন জুম্মার আগে বেশিরভাগ লোক পরিষ্কার পরিচ্ছন্ন হতো, হাতের নখগুলো কাটতেন, তারপর শরীরের অপ্রয়োজনীয় পশম যেগুলো ইসলামের শরীয়ত অনুযায়ী যেভাবে কাটার কথা ওই হিসেবে কাটতেন, তারপর উত্তম রূপে গোসল করতেন এবং ভালো পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরতেন। ভালো বলতে নতুন সেটা না, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরতেন এবং সুগন্ধি ব্যবহার করতেন। সুগন্ধি বলতে বডি স্প্রে, সেন্ট এগুলো না, আতর। তো আজকের মোটামুটি শুক্রবার দিনটি কুয়েতে আমরা কিভাবে পালন করেছি সেটি সম্পর্কে আপনাদের সামনে বর্ণনা করলাম। মহান রব্বুল আলামিন এখান থেকে আমাদের সবাইকে ভালো দিকগুলো আমল করার তৌফিক দিন। ইনশাআল্লাহ আল্লাহ বেঁচে রাখলে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।